নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ ছিল একটা স্পেশাল দিন, সেই উপলক্ষে দেখো সারাটা দিন কিভাবে কাটলো এবং কি কি করলাম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো মা ভাতটা রান্না করে নিল। সকালের খাবারে ছিল ঘি এবং তার সঙ্গে চিকেন, এগুলো দিয়েই ভাতটা খেয়ে নিলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে রোদ্রে এই বিড়ালগুলোর সঙ্গে একটু খেলা করে নিলাম, কারণ বাড়িতে অনেক বিড়াল ছিল। তারপর বেরিয়ে পড়লাম বনগাঁর উদ্দেশ্যে। বনগাঁ একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই কারণেই বেরিয়ে পড়েছিলাম। আজ ছিল ছোটো বোনের জন্মদিন, সেই কারণে হেলেঞ্চা এসে দেখো চলে গেলাম mio amore। দেখো এখান থেকে নিয়ে নেব একটি কেক। কী কেক নিলাম দেখতে থাকো। নিয়ে নিলাম এই কেকটি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এরপরে নামটা লিখে নিল। এবার বাড়িতে চলে আসবো। বাড়িতে আসার আগে আরও কী কী কিনলাম অবশ্যই দেখতে থাকো। mio amore-এর কাজ সেরে দেখো চলে আসলাম এই দোকানে। এই কদবেলগুলো কিনেছিলাম। তোমরা কে কে এই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বড় তিনটে কদবেল কিনেছিলাম, তার সঙ্গে দেখো মা বাবা বেগুন পাঠিয়ে দিয়েছিল বাড়ির জন্য এবং তার সঙ্গে দুধ পাঠিয়ে দিয়েছিল। এগুলোই দিয়েই বাড়িতে এসে তৈরি করা হলো পায়েস। মা দেখো এই রেসিপিটি তৈরি করে নিল, পায়েসটা দারুণ হয়েছিল। এবং জন্মদিনের দিন পায়েসের সঙ্গে আরও কী কী ছিল দেখতে থাকো। তার সঙ্গে নিয়ে এসেছিলাম একটু সন্দেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখো পায়েসটা রেডি হয়ে গেছে। এবার বোনকে নিয়ে বসিয়ে দেখো কেকটাও রেডি করে নিলাম। এই কেকটা এনেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তার সঙ্গে নিয়ে এসেছিলাম এই সোয়েটারটা। সকলে বোনকে আশীর্বাদ করো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা আজ কী কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও।